হ্যালো গাইস, এখন আমি লেখাপড়া করছি। আপনার আম্মু কি আপনাকে কি এ আল্লাহ, এ কি আম- আপনার আম্মু কি পড়াশোনা করায় আপনাকে বলেন তো? আমি কিন্তু আম্মুর সাথে অনেক পড়াশোনা করি, বুঝেছেন? কিন্তু কোনো সময় আমার খেলার টাইম থাকে, তখন আমি খেলতে থাকি, কিন্তু আমার পড়াশোনা হয় না, বুঝেছেন নাকি বুঝেননি বলেন? আর আম- আমার মা কিন্তু এখন ভিডিও করছে, আমার তার জন্য ভিডিও করছে। আপনারা সব সবাই লাইক সাবস্ক্রাইব করবেন আমাকে, আর আমাকে বুদ্ধি দিবেন যাতে আমাদের ইউটিউবে চ্যানেল খুলতে পারে। আমার মনে ইচ্ছা হয়ে যায়। আমি ইউটিউবে কয়েকদিন ধরে ব্লগ দিতে চাইছি, কিন্তু হচ্ছে না। আমার মন খারাপ হবে না গাইস? তোমরা তো জানোই আমি বেশি চালাক, তার জন্য মন খারাপ হবে না বলেন তো? আর আপনারা যদি একটু চালাক থাকেন, আপনাদের মায়ের কিন্তু কথা একটু শুনবেন। আমি আমিও আছি মায়ের কথা শুনবো আর জ্বালাবো না, বুঝেছেন? আমি পার্টিও করবো না, গান, বুঝেছেন? টাটা, এ পর্যন্ত শেষ করলাম। Bye bye, tata.